Good morning friend, Sutapa's ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। একদম সকালবেলা দেখো চলে এসেছি। সকালবেলা যে যে কাজগুলো থাকে সে কাজগুলো তো সব শেষ হয়ে গেছে। তো মা এসছেন, মা আর মায়ের সঙ্গে দিদির ছেলে এসেছে। তো সবাই মিলে বসেছি। তো চা নিয়ে একদম সোজা চলে গেছিলাম ওই সামনের ব্যালকনিটাতে, এখানে মানে সবাই মিলে বসে চা খাওয়া হচ্ছে। তবে কিন্তু ভালো লাগে যে সকালবেলা যখন সবাই মিলে বসে একসাথে চা খাওয়া হয়, তো তখন কিন্তু খুব ভালো লাগে। তো আমাদেরও চা আর কুচুমার মানে ওই বনভিটা, ওকে ওটা এক কথায় কফি বলতে হয়, না হলে হয় না, না হলে এখন কান্নাকাটি জুড়ে দিবে, ও চা খাবে বলবে। তো চা ওর কফি নিয়ে সবাই বসে পড়েছি। আমাদের চা খাওয়া হয়ে গেছিলো, আর কুচুমাকে তখন ওই বনভিটাটা খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, সেখানে চাটা খাওয়া হয়ে যেতে এখন ফ্রিজে চলে এসেছি। তো তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়েছে, আর তেমন একটা ভিডিও সারাদিন করা হয়নি। তো এখন দেখো বিকেলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলে ঘুম থেকে উঠে যেহেতু ফল টল খেতে হবে, তো তার জন্য আমি কি করেছিলাম যে ফ্রিজ মানে এই ফলগুলো ফ্রিজে ভরা ছিল না, তো তার জন্য আমি আঙুর আর খেজুরটা ধুয়ে ওই মানে ডিপ ফ্রিজের মধ্যেই ভরে দিয়ে গেছিলাম যাতে একটু ঠান্ডা হয়। তো আমাকে সত্যি কথা বলতে আঙুর বা পেয়ারা এগুলো কিন্তু ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর তাই জন্য আমি ফ্রিজে ভরে গিয়ে মানে চলে গিয়েছিলাম ঘরটা ঝাঁট দিতে। তো ঘর ঝাঁট দিয়ে চলে এসেছি। এখন এই সদরে বসে মার কাছে বসে একটু ফল টল খাবো। তো যাই হোক, দেখো এই যে মেশিনে জলটা গড়িয়ে দিচ্ছি। আর মানে মানে সন্ধ্যের দিকটা হয়ে গেছে, সন্ধে পুরোপুরি হয়নি যদিও, একটু বিকেল বিকেল আছে, কিন্তু তাও ওই জায়গাটা একটু অন্ধকার, তাই জন্যে। তো এখন দেখো ফলের বাটি নিয়ে চলে যাচ্ছে, যে সদরে ব্যালকনিতে চলে এসেছি। তো ব্যালকনিতে বসে খাবো বলে চলে এসেছি, আর মাও পাশে বসছেন। তো মাথাটা একদম চুল, মাথার চুলগুলো একদম এলোমেলো ছিল, তো তার জন্য মা বলছিলেন যে ফলটা খেয়ে নে, দিয়ে আয় মাথাটা চিরুনি করে দিচ্ছি। তো সব সময় তো এটা পাওয়া যায় না মায়ের আদর, যে মা কাছে তো আর সব সময় থাকে না যে মাথা চিরুনি করে দিবে, মাথা বেঁধে দিবে, তো তো মা তো সব সময় কাছে থাকে না। তো একদিন যখন এসছেন তখন মা বলছেন এই কথা, আর আমার তখন আমারও মনটা খুব ভালো লাগছিল যে মা এসছেন কাছে, মাথাটা চিরুনি করে দিবেন। অনেক দিন তো মায়ের কাছে মাথা বাঁধা হয় না, মা মাথা চিরুনি করে দেয় না, অনেক দিন তো এইসব আদরগুলো মায়ের কাছ থেকে খাওয়া হয় না, না মানে বিয়ের আগে যখন মায়ের কাছে থাকা হয় তখন মা মাথা চিরুনি করে দেয়, তারপরে মা মাথা বেঁধে দিত। কিন্তু বিয়ের পর তো ওই নিজে নিজেই সব, নিজে নিজে তো নিজেকেই যত্ন করতে হয়। প্লাস আমরা আমরা যারা মা হয়েছি আমাদের মায়েদেরও নিজেদের সন্তানকে যত্ন করতে হয়। তখন বুঝতে পারি যে মা ঠিক কতটা কষ্ট করেছে, মা ঠিক মানে কতটা পরিশ্রম করেছে আমাদের পেছনে, কতটা ত্যাগ স্বীকার করে মা ইয়ে মানে মা হয়েছে। যাই হোক, আমরাও সেইভাবে চেষ্টা করছি আমাদের ছেলে মেয়েগুলোকে ওইভাবে একটু মানুষ করার যতটুকু সম্ভব। তো ওখানে বসে মা ফল খাচ্ছে আর মা আর আমি বসে কথা বলছিলাম। তো বিকেল হয়ে যাচ্ছিল, তো ফল টল খাওয়া শেষ করে তারপরে এই যে দেখো বসে পড়েছি। তো মানে বাইরের ব্যালকনি থেকে বেরিয়ে বাইরের যে সিঁড়িটা আছে সেখানে আরেকটু ভালো আলো পাওয়া যায়, যার জন্য এই সিঁড়িতে বসে মা মাথা চিরুনি করে দিচ্ছিলেন আর আমিও ওখানে বসেছিলাম। বসে বসে দেখো ভাবছিলাম যে রাত্রেবেলা একটু বিরিয়ানি করব, যেহেতু আমার যে দিদির ছেলে এসেছে সে আমার হাতে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, কিন্তু এলো প্রায় সাড়ে তিন বছর পর আমাদের ঘরে এলো। তো আমার মেয়ের দু বছরের জন্মদিনে এসেছিল, তারপরে আর আসেনি ও, পড়াশোনা সব কিছুর পাশাপাশি ও আসতে পারেনি। তো যাই হোক, বিরিয়ানি করব বলে চিকেন, তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসছে। আর মা এখানে বসে এই যে মশলাপাতি আরও কেটে দিচ্ছেন, মশলা রসুন পেঁয়াজ আদা যেগুলো যেগুলো লাগবে মা কেটে দিচ্ছিলেন। আর আমি ওখানে কুচুমাকে একটু পড়াচ্ছিলাম, তো কুচুমাকে পড়িয়ে টড়িয়ে উঠে এসেছি। আর তারপরে দেখো ওখানে আলু কেটে দিয়েছিলেন আর আমি এখানে চলে এসেছি। পাশে ভাতটা করে নিয়েছি, ভাতের ওপাশে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে সেদ্ধ করে নিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব প্রথমে আলুটাকে। তারপরে ওখানে চিকেনও ধুয়ে রেখেছি, আর চিকেন তারপরে পেঁয়াজও মা কেটে দিচ্ছিলেন, প্রায় কাটা হয়ে গেছিলো, চিকেনটা বসাবো এরপরে। আর আমি ভাতটাকে আর আলাদা করে হাঁড়ি থেকে নামিয়ে ঠান্ডা করিনি, ওই হাঁড়িতেই নেড়ে ঝেড়ে ঠান্ডা করে নিচ্ছিলাম আর কি। বারবার করে নাড়াঝাড়া করার পর ভাতটাও ঠান্ডা হয়ে গেছিলো মোটামুটি, ভাতটাও ভাঙেনি। তো আলুগুলোকে দেখো এভাবে লাল করে ভেজে নিচ্ছি। আর ওখানে মাও পরপর মশলাপাতি কেটে দিয়ে গেছিলেন, এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন বাটা, আদা বাটা, টমেটো সব কিছুই মোটামুটি প্রায় গুছিয়ে নিয়ে এসেছি। আর এখানে চিকেনটাও ধুয়ে রেখে এতে ভিনিগার মাখিয়ে দিয়েছি, মানে যেহেতু বিরিয়ানির পিসগুলো থাকে তো তো তার জন্য এই মানে ভিনিগারটা মাখিয়ে দিলে তো চিকেনটা বেশ মানে ভালো হয় খেতে। তো ভিনিগারও মাখিয়ে দিয়েছি, ভিনিগার মাখিয়ে ওখানে রেখেছি, যে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, চিকেন একটু হালকা করে মানে ভিনিগার মাখানোর পর জলটা গড়িয়ে তারপরে চিকেন একটু হালকা করে দইও মাখিয়ে দিয়েছিলাম। তো এটা কিন্তু সেদিনের নয়, তো তারপরের দিন কুচুমা দেখো নিজে নিজে একা বসে মানে ভিডিও করার চেষ্টা করছে।
তারপরে।
দেখো এখানে কুচুমা আর দিদিভাইয়ের ছেলে আর সাক্ষী খেতে বসে গেছে। তো এটা কিন্তু যেদিন বিরিয়ানি হয়েছিল ওই দিনের ভিডিও নয়, ওটা এর পর তার পরের দিনের ভিডিও। তো তাই জন্য মাছের তরকারি।